চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফেলে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আতঙ্কে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার কাজ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ফেলে দিয়েছে

আমরা যেন শান্তির বাংলাদেশ বিনির্মাণ একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ আমরা যেন অবদান রাখি আলহামদুলিল্লাহ একটাই সম্পর্ক সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে সংগঠনের মাথা মত করাতে পারেনি আমরা বারবার মাথা মত করেছি আমাদের মাহুদের দরবারে করতেই থাকবো কিন্তু কোন অপশক্তির কাছে ইনশাআল্লাহ আগামীতে আমরা মাথা আমাদের করবীরা সীমাহীন এত বড় ক্ষতি অন্য কোন সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলাম এই সকল ক্ষতির পথ আমাদের অঞ্চলে ছিল সেই কত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশের প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার আর দলীয় কর্মীদেরকে ভয় দেখে আরো পাঠান হওয়ার জন্য উস্কানি দিতে গিয়ে বলেছিল তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবের চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয় পাঁচ লক্ষর কোন প্রশ্নই আসে দুই দিনের মধ্যে পাঁচজন জন কেউ কেউ কোন করেন জনগণের এই খরচ মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যমুনা সুরমা বয়ে যা তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন অশান্তিতে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রভাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তান ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় সজা আর এই জাতি বিশেষ পাবে এখন সজা তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যর্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড ঘটিয়েছে তারা জ্যোতিষিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে নিয়েছে

ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙ্গে পড়বেন এমনকি এর চেয়ে বড় কোনো অ্যাক্সিডেন্ট তারা হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয় কত নির্মম ভাবে তাকে খুন করা হয়েছে এই খুন করার মূলত এদেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উৎসাহী দেওয়া হয়েছিল তোমরাও কিছু করো আমরা তখন সাথে সাথে তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুক এবং মাঠ নিজেদের নিয়ন্ত্রণে রাখুন মাঠে গেলেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশের বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী লাইগে তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ করে বলছে আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারত তারা বলেছে আমাদেরকে যে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনদিন তারা এরকম প্রতিবাদ করেননি এবার তারা করেছেন তার কারণ হলো তাদেরও আল্লাহ বিবেদ দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কল্যাণ ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধর্মের যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেইগুলাকে পাহারা দিচ্ছে তাদেরকে দিয়ে আশ্বাস দিচ্ছে সাহস জুটাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণ ভাবে সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোন চিন্তা করতে হবে না যখন দায়িত্ব দায়িত্বশীলতার পরিচয় দিলো তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসাহ দিল যে এবারকার দুর্গাপূজা আমরা করবো না এটা আমরা বাড়তে কেন করবো না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মানুষের ইজ্জত মন্ত্রণ করা হচ্ছে আমাদেরকে কম করা হচ্ছে গড়বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের তাকে সারা দেব তারা সেপ্টেম্বরের চার তারিখ টাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে রূপসমার জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বন্মত রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা অর্থবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইসনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান মন্ত্রবর্তীকালীন সরকারের প্রধান উদ্দেশ্য দাওয়া দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বৎসর চলার জীবনে প্রথমবারের মত সকল ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা করবেন আমরা কোন অপশক্তির কাছে মাথা মতো করব না আমরা কোন চোখ পরোয়া করব এই আওয়াজ এই দেশের জনগণকে আরো প্রবদ্ধ করেছে আরো শক্তি জুগিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোনো সর্বজন করা সফল হবে পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদের তিনি আবার প্রধান উপদেষ্টা বসেছেন তারাও হাতে হাত মিলিয়ে আওয়াজ দিয়েছেন এইখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে নাই গত সাড়ে পনেরোটা বছর ক্ষমতায় এসে পিলকানায় সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করল তাদের পরিবারের কোন কোন সদস্যকে হত্যা করল এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাল শত শত নেতা কর্মীকে ফোন করলো তখন অবশ্য অন্য কোন দলের উপর এই বিপদ আসে আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরা সবাই বাঁচব সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুর পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে এই জাতিকে পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হয়েছে সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলিম সমাজের উপর সরকার আক্রোশ নিয়েছে তেরো সালের পাঁচই মে সাপ্লাই কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন মরে নাই সেখানে আলিমুল আমার রং ছুটিয়ে দিয়েছিল হ্যাঁ মানুষ যারা দিলের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ বান্দামাতি হিসাবেই বিদায় নেয় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর ছেলেকে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা দিবেন না কিন্তু কয়লা দইলে যে ময়লা দেয় না এটা সাবান দিয়ে দইলে যে আরো কালো হয় খুব সুখে কালো আমরা সাবান সাফ এক্সেল দিয়ে দইতেছি আমরা শুধু কালো হচ্ছে ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশকেও শান্তিতে থাকতে দিবে আমার সম্মানিত হয় না এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ আলোচনা দেশি বিদেশি অনেকে জিজ্ঞাসা করে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকে যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে ভোট দাবি করবে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চালিয়ে যে ক্ষমতায় থাকার জন্য তারা যারা তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞাসা করুক তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে জান আমাদের কাছে জানার দরকার নেই আমরা তো বেঁচে আছি পঙ্গুত্যের কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে অবশ্যই যারা প্যারালাইজ হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস শান্তিতে আছে যে শান্তিকে বিঘ্নিত করার জন্য দোহায় করার চেষ্টা করা হচ্ছে ঈশ্বর আমরা আসা একটা ঐক্যবদ্ধ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে যাবে ঈশ্বর আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমাদের সন্তানদের আশা পূরণের উপযুক্ত বাংলাদেশ তাদের প্রধান স্লোগান ছিল উই আমরা বৈষম্য নয় বরঞ্চ বৈষম্যহীন ন্যায় বিচারপূর্ণ একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা সাহিত্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিগুলো বরাদ্দ আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করব না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের এ ইঞ্চি মাটির পর কারো কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে দেব না আমরা কথা দিচ্ছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং দুঃসাহস দেখাবেন আমরা সেই বাংলাদেশ করতে আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মী কারিগরের হাতে পরিণত করতে চাই তারা দেশপড়া কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে কান্নাকাটি করবে না হাল কাজ করবে না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ শুকানোর সাথে সাথে দেশ একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে দুনিয়ার বহু দেশে উন্নত দেশে আছে শীতকালীন সময় তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে নাটক কর্মের উঠে তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করেন অতীতের রেজাল্টে মূল্যায়ন করেই তাদের হাতেই এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনের একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই ইনশাআল্লাহ এমন বাংলাদেশ আমরা করতে চাই যেই বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ মঠ জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর প্রয়োজন হবে না নিজেদের কাজে ধর্মীয় সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশ জামাত ইসলামের সেই স্বপ্নের রাষ্ট্র যদি করার সুযোগ পায় আল্লাহ কোরআনের ভিত্তিতে তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহতরা বোনের মর্যাদা পাবেন এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রের কাজে অবদান রাখবে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করে আমাদেরকে যিনি পয়জা করেছেন তিনি তিনি তাদেরকে পয়জা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ অধিকার তারা মুক্ত হবে সেখানে ধর্মের কারণে কোন মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে হবে না তবে যুক্তের বিশ্ব গত সাড়ে পনেরো বছর তারা একটু দাঁড়িয়ে আছে

একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাতের সঙ্গে রোপণ কর্মী এবং সমর্থকরা একা করতে পারবে না এই বাংলাদেশ গড়ার কাজে সমস্ত জনগণের ঐক্যবদ্ধ সহযোগিতা লাগবে এমন একটি বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা পাঠাই আল্লাহ সরাসরি গড়ে দেবেন না এই জমিনের মানুষেরাই গড়বে তারা ভালো পথে এগোলে আল্লাহ সন্তুষ্টির পথে এগোলে শান্তির দিকে আগালে আল্লাহ তালা তার ফিরিস্তা পাঠাইয়ে সাহায্য করবেন ইনশাল্লাহ কিন্তু মানুষকে এটা জায়গাতে হোক এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গোড়ার আগে নিজেকে আগে বলুন ওই স্বপ্নের সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মধ্যে সেটা তৈরি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা কেউ ভুলের অর্ধি নই এবং ঘাটতিরও অর্ধে নই আমাদের ঘাটতিও আছে ভুলও আছে ভুল আমরা সংশোধন করবো ঘাটতি আমরা পূরণ করবো এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে গিয়ে যাবো সারা পুরা জাতিকে আমরা ধারণ করি আন্দোলন করি এখানে দল দলের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি ছাড়ি এই জন্য দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ করার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন হাতিস এবং দুনিয়াবী জ্ঞানের ভিত্তিতে তার পাশাপাশি ওই জ্ঞানের আলোতে আমাদের মধ্যে চরিত্র তৈরি করতে হবে মানুষের কাছে ইসলামের কল্যাণ নয় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু জুমার দিন আমরা কথা আর লম্বা করবো না এখানেই আমরা কথা বাংলাদেশ বর্ণে

তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে আল্লাহ আমাদের সবাই হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতি ইসলামী জিন্দাবাদ